ওম গঙ্গনসায় নমঃ, ওম গঙ্গিং গংস গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। উনিশে জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার, ছয় চৌঠা আষাঢ়, কৃষ্ণপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগারোটা সতেরো মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই প্রথমেই আলোচনা করব আজকের দিনে কোন সময় কোন কাজগুলো করলে সর্বাধিক আপনারা বেনিফিট পাবেন সে সম্পর্কে আলোচনা করে তারপরে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় যাব। আজকের দিনটায় যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করছেন, খাদ্যদ্রব্য, দুগ্ধজাতীয় দ্রব্য, অ্যাকাউন্টিং কাজকর্ম করছেন, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা, অফসেটের কাজকর্ম করেন, হোটেল রেস্তোরাঁ চালাচ্ছেন, শিক্ষা এনজিও শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রবেশ করতে যাচ্ছেন, এনজিও চালাচ্ছেন, ভ্রমণ পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করবেন, আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে চারটে বাহান্ন মিনিট থেকে ছটা পর্যন্ত সকালবেলা, বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা আট মিনিট থেকে নটা এক মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং নটা এবং দুটো পনেরো মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি তিনটে আট মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতায় কাজকর্ম করছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজকর্ম করেন, বিদ্যুৎ যান্ত্রিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মকদ্দমার সঙ্গে সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যন্ত্রপাতি, ইলেকট্রনিক গেজেট, সোনা, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, সার, কীটনাশক দ্রব্য নিয়ে কাজকর্ম করছেন, খনি দ্রব্যের সঙ্গে কার্য কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, খনির সঙ্গে কাজকর্ম করছেন, এছাড়া খেলাধুলা, সাজ সরঞ্জাম, যানবাহনের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে ছটা থেকে সাতটা আট মিনিট পর্যন্ত সকালবেলা, একটা তিপ্পান্ন মিনিট থেকে তিনটে এক মিনিট পর্যন্ত দুপুরবেলা, নটা এক মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিট রাত্রিবেলা এবং তিনটে আট মিনিট থেকে ভোরবেলা চারটে পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত নিয়ে কাজকর্ম করতে হয়, সরকারি সম্পর্কীয় ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য, সোনার ব্যবসা বাণিজ্য, বিদ্যুৎ, খনি, জ্বালানি এবং কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি চাকরিতে অ্যাপ্লিকেশন করতে চাইছেন বা সরকারি চাকরি কোনো কাজকর্ম করছেন, সেক্ষেত্রে কোনো বিশেষ বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে সাতটা আট মিনিট থেকে আটটা পনেরো মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে এক মিনিট থেকে চারটে আট মিনিট পর্যন্ত বিকালবেলা, নটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত রাত রাত্রিবেলা এবং ভোরবেলা চারটে থেকে চারটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন।
আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, তাই জ্ঞান অর্জনের দিন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এছাড়া যে কোনো ধরনের শিক্ষার ক্ষেত্রে বিশেষ ডিসিশন নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। গুরুত্বপূর্ণ জিনিসপত্র কেনাকাটার ক্ষেত্রে ভালো হবে। দাতব্য কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। ধর্মগ্রন্থ পাঠ বিশেষভাবে সাহায্য করবে আপনি আপনাদেরকে। ব্যাংকিং সেক্টর ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন, তবে মাথায় রাখবেন রাগ করতে যাবেন না। লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ এবং মিথ্যা কথা বলা থেকে দূরে থাকার চেষ্টা করুন। উত্তর বর্ধমান নক্ষত্রকে সঙ্গে নিয়ে রাত্রিবেলা এগারোটা সতেরো মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে আপনারা যারা চারা গাছ লাগাতে চাইছেন আজকের দিনে লাগাতে পারেন। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে বীজ বপন, চারা গাছ লাগানোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। রাজ্য শাসনের ক্ষেত্রে বিশেষ ডিসিশন ভালো হবে। মেধাবী কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। দেবতার স্থান নির্মাণ করার জন্য দান দান ভালো হবে। মন্দির নির্মাণ তৈরি করতে পারেন, আজকের দিনে শুরু করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। খুব গ্রহণ করতে পারেন। বাড়িতে কোনো নলকূপের কোনো ব্যবস্থাপনা করতে চাইছেন, সেক্ষেত্রে এগোতে পারেন, ভালো ফল পাবেন। রেবতী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র এগারোটা সতেরো মিনিটের পর থেকে চলতে শুরু করবে, সেক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। কমল হৃদয়বৃত্তি থাকবে। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালোভাবে বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে ভালো, কামুকতা বাড়বে এবং যারা কনসেপ্ট করতে চাইছেন এগোতে পারেন, অত্যন্ত শুভ। নতুন পোশাক আশাক পরতে পারেন। শুভ অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো হবে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে এবং ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে বাহান্ন মিনিটে এবং ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা চব্বিশ মিনিটে সন্ধ্যার সময়। অষ্টমী থাকছে এগারোটা পঞ্চান্ন মিনিটে মিনিট পর্যন্ত সকালবেলা। রচনাত্মক কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে। যুদ্ধের অস্ত্রাস্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। রত্ন সম্পর্কীয় কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে বলে আশা করা যেতে পারে। নবমী এরপরে পড়ে যাচ্ছে। যুদ্ধং দেই মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন। অস্ত্র অস্ত্র নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। অ্যালকোহল সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে ভালো হবে। যারা শেয়ার মার্কেট সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আয়ুষ্মান যোগ থাকছে আজকে দিনে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত সময় সব ভোরবেলা, সেক্ষেত্রে বলবো সুস্বাস্থ্যের অধিকারী হতে যাচ্ছেন, উদ্যমী হন, ভালো ফল পাবেন। সৌভাগ্য যোগ এরপরে শুরু হতে যাচ্ছে এবং মাঝরাত্রি দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো সুযোগ সুবিধা অনেক বৃদ্ধি পেতে যাচ্ছে। সুযোগ সুবিধা যেহেতু বৃদ্ধি পাচ্ছে, ভালো ফলগুলোকে নিজে করায়ত্ত করার চেষ্টা করুন, জীবন স্বাচ্ছন্দ্যময় করার চেষ্টা করুন। শোভন যোগের পরে শুরু হতে যাচ্ছে, কামোত্তি যোগ শুরু হতে যাচ্ছে। আচার আচরণ ভালো আপনার রাখার দরকার আছে এবং আপনারা কনসেপ্ট করলে ভালো ফল পেতে যাচ্ছেন। সন্তান সুখে সুখী হওয়ার সম্ভাবনা থাকবে।
কৌলভকরণ থাকছে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো কিছু কাজকর্ম করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, উদ্গ্রীব ব্যাপারটা থাকবে, টেনাসিটির মধ্যে দিয়ে কাজকর্ম সাফল্য দিকে যাবে। তৈতিলকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং রাত্রিবেলা দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে। এরপরে গড়করণ শুরু হতে যাচ্ছে। যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কলকারখানার সঙ্গে কাজকর্ম করেন বা যারা IT sector সংক্রান্ত কাজকর্ম করেন, আর ক্রিয়েটিভ জগতের বন্ধু, খেলাধুলার জগতের বন্ধু এবং যারা অ্যামুজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন এবং যারা বিশেষ করে ডিজাইনিংয়ের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশুল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, সাধু সন্ন্যাসী জেলার যারা আছেন, স্যানিটোরিয়ামের কর্মী, সিনেমা থিয়েটার সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, লেখক, কোরিওগ্রাফার, সোশ্যাল ওয়ার্কার, লাইব্রেরিয়ান, যারা মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, কবি সাহিত্যিক যারা আছেন, তেল এবং সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের যারা কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। যোগা মেডিটেশনের এক্সপার্ট ভালো ফল পেতে যাচ্ছেন। কাউন্সিলর এবং থেরাপিস্ট আপনি ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে তন্ত্রমন্ত্র যন্ত্র এবং অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন বিশেষভাবে ভালো ফল পেতে যাচ্ছেন। যারা চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন অত্যন্ত শুভ ফল পাবেন। ফিলোসফার, পোয়েট, রাইটার, মিউজিশিয়ান এবং আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। নাইট ওয়াচম্যান যারা, ডোরম্যান, হিস্টোরিয়ান, লাইব্রেরিয়ান এবং নন প্রফিট সেকিং অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন, ফিলোসফার, টিচার ভালো ফল পেতে যাচ্ছেন। ট্রাভেল ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে আজকের দিনটা। সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে যারা কাজকর্ম করছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। এছাড়া যে সমস্ত বন্ধুরা ভেটেরিনারি ডাক্তার, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ম্যানিমাল সংক্রান্ত কাজকর্ম করছেন ভালো হবে। গভর্নমেন্ট পজিশনের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছেন ভালো হবে। যারা ফিল্ম সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কমেডিয়ান, জার্নালিস্ট এবং এডিটর, পাবলিশার, ট্রাভেল এজেন্ট এবং ফ্লাইট অ্যাটেন্ডেন্ট, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে এগারোটা সতেরো মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা এগারোটা সতেরো মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। সিংহ রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আজকের দিনে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে এগারো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা এগারো মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত। দুপুরবেলা অমৃতকাল থাকছে সন্ধ্যার সময় ছটা বিয়াল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা আটটা তেরো মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া sarvartha siddhi yoga পড়ছে আজকের দিনে রাত্রিবেলা এগারোটা সতেরো মিনিট থেকে ভোরবেলা চারটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। বিশেষ করে sarvartha siddhi যোগের সময় যদি আপনারা স্টার্ট করতে পারেন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles, job জয়েনিংয়ের ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য জার্নি করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে তিনটে একচল্লিশ মিনিট থেকে ছটা চব্বিশ মিনিট পর্যন্ত বিকালবেলা, সাতটা সাত মিনিট সাতটা পাঁচ মিনিট থেকে নটা এগারো মিনিট পর্যন্ত রাত্রিবেলা, এগারোটা উনষাট মিনিট রাত্রিবেলা থেকে দুটো পাঁচ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত ভোর রাত্রির সময়গুলো কাজে লাগান, ভালো হবে। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে সকালবেলা চারটে বাহান্ন মিনিট থেকে পাঁচটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং সকালবেলায় নটা তেইশ মিনিট থেকে এগারোটা এগারো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত উত্তম, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যোগ আর যে সমস্ত বন্ধুরা ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে চাইছেন তারা ওই সময় কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে একটা উনিশ মিনিট থেকে তিনটে এক মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে সকালবেলা নটা তেইশ মিনিট থেকে দশটা সতেরো মিনিট পর্যন্ত এবং বিকালবেলা দুপুরবেলা দুটো সাতচল্লিশ মিনিট থেকে তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, ইম্পর্টেন্ট ওয়ার্ক নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না বা did sign করতে যাবেন না। কালবেলাও থাকছে আজকের দিনটা তিনটে এক মিনিট থেকে চারটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ রাহুকালের পরেই কালবেলা পড়ে যাবে, এরপরেই বার বারবেলা পড়ে যাবে চারটে বিয়াল্লিশ মিনিট থেকে ছটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা এগারোটা আটত্রিশ মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।